কুষ্টিয়া পার্ক মানেই সুন্দর, তারপরে যদি জোহান পার্ক হয় তাহলে তো কোনো কথাই নাই। তো ফাইনালি আমরা চলে আসছিলাম জোহান পার্কে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর সিনারি, প্রথমেই দেখতে পেলেন, এবার দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফুলের সমারোহ। এখানে বড় একটা দিঘির মতন, এখানে স্পিড বোট প্রচুর পরিমাণে চলছে আর চারিপাশে মানুষ দাঁড়িয়ে দেখছে। সুন্দর নিরিবিলি মনোরম পরিবেশ, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। সবাই তাদের পার্কটির ভিডিও করে নিয়ে যাচ্ছে। পার্কটি এত সুন্দর বলার অপেক্ষা নেই, আসলেই যারা আসে তারাই বুঝতে পারবে পার্কটি আসলে অনেক সুন্দর। তো আমরাও অনেক দিন পরে বেড়াতে গিয়েছিলাম কুষ্টিয়া জোহান পার্ক। যাব যাব করে যাওয়া হয় না, তো অবশেষে আমরা চলে আসছিলাম। এই তো আমাদের পিকনিক ছিল আর কি, পিকনিকের ছোট্টখাটো একটা আয়োজন ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন জোহান পার্কে সুন্দর কালারিং একটি পার্ক, বড় দিঘির উপরে পার্ক। আর এখানে এই যে দিঘিটা দেখতে পাচ্ছেন এটার উপরে ছোট ছোট নৌকা করে সবাই ঘোরাঘুরি করছে। সুন্দর সুন্দর ফুলের সমারোহ, সবুজে ঘেরা অনেক সুন্দর পরিবেশ, খুবই নিরিবিলি মনোরম পরিবেশ, দেখলেই খুবই মনের কাছে খুবই ভালো লাগে। সব থেকে বেশি ভালো লাগছে এই সবুজের প্রকৃতি দেখে, মনে হচ্ছে চারিদিকে প্রকৃতি ছড়িয়ে ছিটিয়ে পড়েছে আর এই প্রকৃতির ছোঁয়াই খুবই ভালো লাগলো। তো আপনাদের যদি পার্কটি ভালো লাগে অবশ্যই কুষ্টিয়া জোহান পার্ক যারা ভিডিও করতে পছন্দ করেন তারা অবশ্যই চলে আসবেন। তো আমরাও চলে আসছিলাম একটু সময় নিয়ে, সারাদিনটাই এখানে কাটছিল। ব্রানি নিয়ে আসছিলাম আমরা, তো সেই খাবারের আয়োজন দেখাবো ইনশাআল্লাহ। এই তো আমার মেয়ে, আমার হাজব্যান্ডের স্টুডেন্টদের নিয়ে তার একটি পিকনিকের প্রোগ্রাম ছিল, তো সেখানে আমিও এসে পড়লাম। আমার ইউটিউব চ্যানেলে আসলে ভিডিও নিয়মিত দিই না, তো এখন থেকে ভাবছি ব্লগিং ভিডিওই দিব, যেখানে ঘুরতে যাব সেখানকার ভিডিওই দিব। দেখছেন সবুজের প্রকৃতি দিয়ে লাভ আকারে করছে, খুবই সুন্দর লাগছে কিন্তু। যারা অনেক অনেক ভাইরাল পারসন তারাও কিন্তু এখানে এসে এসে অনেক ভিডিও করছে। খুবই সুন্দর একটি জায়গা। আরও একটি সুন্দর জায়গা আছে যেটা আপনার কক্সবাজারের মতো সমুদ্রের ঢেউয়ের মতো ব্যবস্থা করছে। ওই জায়গাটার ভিডিওটা আমি করি নাই, কারণ ওইটার মধ্যে আমি ঢুকি নাই। আর এখানে আমাদের হাঁটাহাঁটির পরে এবার খাবারের আয়োজন শুরু হয়ে গেছে।
এখানে নিয়ে আসছে আপনার পানি কিনে আনা হয়েছিল এবং কেউ কেউ মোরগ পোলাও খেতে চেয়েছিল, তাদের জন্য মোরগ পোলাও এবং কেউ বিরিয়ানি, যে যেটা পছন্দ করে। দেখছেন সুন্দর সুন্দর সিনারি, সুন্দর সুন্দর প্রকৃতি, দেখেই মন ভরে যাচ্ছে। কত সুন্দর চারিদিক, খুবই সুন্দর প্রকৃতি, খুবই ভালো লাগলো। ছোট ছোট গাছের মনে হচ্ছে পুরো একটি গাছ দিয়ে সুন্দর ডিজাইন করেছে, সুন্দর সুন্দর। এগুলো কিন্তু বিদেশেও দেখছি আমরা, কিছু মানুষ এগুলো গাছের গুঁড়ি দিয়ে আমরা খড়ি বানাই, অনেক কিছু করি, কিন্তু এখানে এগুলো একটা সৌন্দর্য আকার ধারণ করেছে। দেখলেই বুঝতে পারবেন, এটা বলা লাগবে না। তো আপনাদের যাদের <clears throat> ভালো লাগছে এই পার্কটি অবশ্যই চলে আসবেন। এটি হচ্ছে কুষ্টিয়া জোহান পার্ক, খুবই সুন্দর, মানে সুন্দরের বলে শেষ করার মতন না, খুবই সুন্দর। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।